Next.js ল্যান্ডিং পেজের সাথে Server-Side Tracking একদম ফ্রি, যা বাংলাদেশে এই প্রথম। এটা কোনো ওয়ার্ডপ্রেস বেস ল্যান্ডিং পেজ না যেখানে আপনার পারফরমেন্স ড্রপ করবে, আপনার অডিয়েন্স ড্রপ করবে, সেল কমে যাবে। এটা টোটালি কাস্টম বিল্ড একটা Next.js এর ল্যান্ডিং পেজ, যার পারফরমেন্স স্পিড থাকবে অলওয়েজ 80+ এবং আমরা ওভারঅল মেনটেন করার চেষ্টা করি 90+ রাখার জন্য, যার কারণে আপনার সেল বাড়বে কয়েক গুণে। আসেন আজকে আমাদের ড্যাশবোর্ডটা আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই যে কিভাবে আপনি Server-Side Tracking টা ইজিলি এক ক্লিকে করে ফেলবেন, পিক্সেল ট্র্যাকিং এক এক ক্লিকে করে ফেলবেন, পারফরমেন্স আপনার স্পিডটা চেক করবেন, ইচ অ্যান্ড এভরি পোর্শনটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্লিজ আমার স্ক্রিনে চলে আসেন। এইটা হচ্ছে আমাদের একটা ড্যাশবোর্ড, যেখানে আমি Demo Link হিসেবে আপনাদেরকে কমেন্ট সেকশনে দিয়ে দিব, অথবা এর আগে আপনি অনেকেই দেখে ফেলেছেন। সো এই ড্যাশবোর্ডে কি কি আছে দেখেন, এখানে একটা মান্থলি রিপোর্টের জায়গা আছে যেখানে আপনি পুরো গ্রাফ আকারে দেখতে পারবেন সেল কয়টা হয়েছে, confirm, hold, return, each and every portion. Then এখানে বরাবর অর্ডার ম্যানেজমেন্টের জন্য টোটাল অর্ডার, ঠিক আছে, এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। দেন আপনি যদি অর্ডারসে চলে আসেন, এখানে কি কি ফিচার্স আছে দেখেন। আপনার যদি কেউ ফেক অর্ডার করে আইপি ব্লক করে দিতে পারবেন তার, ওকে, তারপরে তার অ্যাড্রেস চেঞ্জ করা থেকে শুরু করে, এরপর এক ক্লিকে কিন্তু আপনার পাঠাও অথবা কুরিয়ার ইন্টিগ্রেশন হয়ে যায়। দেখেন আপনি যদি বাল্ক অ্যাসাইনে যান, এখানে কিন্তু আমাদের কুরিয়ার সেকশন আছে, পাঠাও, স্টেড ফাস্ট, যেটাতে দিবেন না কেন আপনার অর্ডারগুলো ইজিলি চলে যাবে। দেন এখান থেকে আপনি ইনভয়েস প্রিন্ট করতে পারবেন, যেটা আপনার কাস্টমারের কাছে পাঠানোর জন্য। এরপর মেইন যে জায়গাটা আসে, যেটা হচ্ছে আমাদের ট্র্যাকিংয়ের যে জায়গাটা, দেখেন ট্র্যাকিংটা কিভাবে করতে পারবেন। আমাদের একটা ল্যান্ডিং পেজে কিন্তু আপনি এরকম ডিফারেন্ট ডিফারেন্ট 10টা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন একটা ডোমেনের এগেনস্টে। তো দেখেন এটা একটা এক্সাম্পল ল্যান্ডিং পেজ আছে। এখানের জন্য আমরা কি করতে হয়, যখন আমরা কোনো একটা প্রোডাক্টে অ্যাড করব, ঠিক আছে, এখান থেকে আমরা অ্যাড করে নিব। অ্যাড করার পর হচ্ছে এডিটে যদি আসি, দেখেন আমরা কি করেছি, পিক্সেল আইডি, এটা হচ্ছে আমার এই ফেসবুক পেজের এগেনস্টে যে পিক্সেল আইডি আছে, এই পিক্সেল আইডি দেওয়া হচ্ছে। প্লাস হচ্ছে একটা অ্যাক্সেস টোকেন পাওয়া যায় বিজনেস ম্যানেজার সেটিংসে। এই অ্যাক্সেস টোকেনটা দেওয়া মাত্রই কিন্তু আমার Server-Side Tracking কমপ্লিট। এখানে আপনার কোথাও যাওয়া লাগবে না, কোনো মার্কেটারের হেল্প নেওয়া লাগবে না, কোথাও কিচ্ছু করা লাগবে না। আপনার ফেসবুকের ইভেন্ট ম্যানেজারের সকল কিছু পেয়ে যাবে। দেখেন আমি দেখাচ্ছি, ইভেন্ট ম্যানেজার এখানে দেওয়া আছে, দেখেন ডিডুপ্লিকেশনের অপশন সকল কিছুকে অ্যাক্টিভ করা আছে ভাই। সো আপনার এইটা নিয়ে কোনো প্রকারের প্যারা খাইতে হবে না, ট্র্যাকিংয়ের প্যারা ভুলা যান, এখানে ট্র্যাকিংয়ের প্যারা একদম শেষ, কোনো ঝামেলা নাই। সো এই গেল ব্যাপারটা। এরপরে যদি আমরা দেখা, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট এন্ড, ঠিক আছে। এই ফ্রন্ট এন্ডটা এটা জাস্ট একটা demo, একটা পেজ হিসেবে করা হয়েছে। আপনি যদি এটাকে ফোন ভিউ হিসেবে দেখতে চান, দেখেন এটা এইভাবে ভিউ আসতেছে। আমাদের এখানে অসংখ্য ড্র্যাগ অ্যান্ড ড্রপ অপশন আছে, আপনি আপনার মতো করে ডিজাইন করে নিতে পারবেন। আমি যদি একটা প্রোডাক্ট ডিজাইনের পেজে গিয়ে দেখাই যে দেখেন কি কি আছে, সে এক্সাম্পল আমি এই পেজটাকে কিছু এডিট করবো। হ্যাঁ, আমার এখানে কি আছে, ডিজাইন your landing পেজে যদি ক্লিক করি, দেখেন এই কম্পোনেন্টগুলো এখানে দেওয়া আছে। অ্যাড কম্পোনেন্টে যদি যান, দেখেন কত রকমের অপশন আছে যে আপনি কি ধরনের টেক্সট দিতে চান, কোথায় ইমেজ দিতে চান, সকল অপশনগুলো আছে, জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনি এখানে দিয়ে দিতে পারবেন। প্লাস আমাদের এখানে আরও একটা অপশন আছে, যেটা হচ্ছে কাস্টম HTML code, যেটা চ্যাট জিপিটিকে গিয়ে যদি আপনি বলেন যে আমার কোনো একটা ডিজাইন পছন্দ হয়েছে, এই ডিজাইনের একটা HTML code করে দাও আমাকে, জাস্ট এখানে এসে পেস্ট করবেন, আপনার ওই ডিজাইনটা এখানে চলে আসবে।
সো আপনার কাজটা টোটালি ইজি হয়ে যাবে, এখানে লোডিং স্পিডটা থাকবে সুপার অলওয়েজ। সো এবার আসি প্রাইসিং মডিউলের জন্য। সো প্রাইসিংয়ের ব্যাপারটাতে এটা শুধুমাত্র 5000 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? 5000 টাকা আপনি টোটাল 10টা ল্যান্ডিং পেজ, এই সকল ট্র্যাকিং থেকে শুরু করে সকল কিছু পাচ্ছেন। যেহেতু এটা Next.js base landing page, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ভালো হোস্টিংয়ে হোস্ট করতে হয়, এগুলো VPS এ হোস্ট করতে হয়। সো অবশ্যই আমাদের হোস্টিংয়ে এটাকে হোস্ট করতে হবে আপনাকে। যদি আপনার ডোমেন না থাকে সেক্ষেত্রে আপনি আমাদের ডোমেনটাই ফ্রিতে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনার ডোমেনে ইউজ করতে চান আপনার ডোমেনের সাথে কানেক্ট করে দেওয়া হবে। প্লাস সার্ভারের জন্য প্রতি মাসে 1000 টাকা করে হচ্ছে সার্ভার বিল, এর বাইরে এক্সট্রা কোনো হিডেন কোনো চার্জেস নেই, কোনো লিমিটেশন নেই। আপনি বাজারে অনেক টুলস পাবেন যেখানে প্রচুর লিমিটেশন, ভাই আপনি 1000-এর বেশি অর্ডার নিতে পারবেন না, এত বেশি ইউজার হিট করাইতে পারবেন না, এখানে কোনো লিমিটেশন নেই ভাই। সো আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছেন। আমি কমেন্টস বক্সে হচ্ছে আরও আমাদের demo লিঙ্কটা দিয়ে দিব, সবাই ঢুকবেন, ঢুকে চেক করে নেবেন। আর সাপোর্টের জন্য তো অবশ্যই আমরা আছি ইনশাআল্লাহ। Thank you so much.